নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা প্রথম তারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরের ভিডিওর আপডেট পেতে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে কি কি ব্লাড টেস্ট করা জরুরি। আপনি যদি জানতে পারেন যে আপনি প্রেগনেন্ট, তাহলে কি কি ব্লাড টেস্ট আপনাকে অবশ্যই করতেই হবে। প্রেগনেন্সিটাকে তিনটে ট্রাইমেস্টারে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, যেটা হচ্ছে প্রথম 3 মাস। সেকেন্ড ট্রাইমেস্টার যেটা হচ্ছে 4 থেকে 6 মাস, আর থার্ড ট্রাইমেস্টার হচ্ছে লাস্টের 3 মাস। এই তিনটে ট্রাইমেস্টার রয়েছে। ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ যখন আপনি জানতে পারলেন যে আপনি প্রেগনেন্ট, তারপর থেকেই শুরু হচ্ছে আপনার টেনশন, কি করতে হবে, কি ব্লাড টেস্ট করতে হবে, কিভাবে থাকতে হবে। প্রথমত প্রেগনেন্সি কনফার্ম হওয়ার জন্য আপনি কনসেপশানের 10 দিন পরে একটা ইউরিন টেস্ট করবেন, সেটা হচ্ছে এইচসিজি ইউরিন টেস্ট, যেটা হচ্ছে আপনি কিট, যেটা আমরা প্রেগা নিউজ কিট বলি, সেই কিটের মধ্যে সকালের ইউরিন ফেলে জানা যায় যে আপনি প্রেগনেন্ট কিনা। অনেক সময় দেখা গেছে এই যে ইউরিন টেস্ট করা যাচ্ছে, ইউরিন টেস্টটা কিন্তু সবসময় কিন্তু ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে না, অনেক সময় কিন্তু ভুল রেজাল্ট দেয়, যেটা কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, 100% অ্যাকুরেসি রেট নেই। এবার অনেকেই আছে তার জন্য ব্লাড টেস্ট করেন, সেটা হচ্ছে ওই ব্লাডের বিটা এইচসিজি লেভেলটাকে টেস্ট করা, সেটা ওই 10 দিন থেকে 14 দিন পরে আপনি ব্লাড টেস্ট করবেন এইচসিজি লেভেল। যদি আপনার ওই টেস্ট কিটে যদি ওটা নেগেটিভ আসে বা দুটো দাগ যদি পরিষ্কার না আসে, তাহলে আপনি অবশ্যই ব্লাড টেস্ট করতে পারেন, এইচসিজি ব্লাড টেস্ট 10 থেকে 14 দিন পরে। এবার আস্তে আস্তে কী কী ব্লাড টেস্ট আমাকে করতেই হচ্ছে প্রেগনেন্সির সাথে সাথে। ফার্স্ট হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট। হিমোগ্লোবিন টেস্টটা আপনাকে বলে দেবে যে আপনার শরীরে রক্তের পরিমাণটা ঠিক আছে কি না। এবারে এই হিমোগ্লোবিনের যদি পরিমাণটা আপনার কম থাকে তাহলে অ্যানিমিয়া হচ্ছে, তখন আপনার অ্যানিমিয়া প্রোফাইল করতে হবে। এক হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট, দ্বিতীয় হচ্ছে ব্লাড গ্রুপ। আপনি A group, B group, AB group না ও গ্রুপ, এবং তার সাথে পজিটিভ না নেগেটিভ। বাচ্চার জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে আপনার ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে বাচ্চার জন্য কিন্তু কিছু কর্তব্য আমাদের করতে হয়, সেটা পরের বিষয়। 3 নাম্বার হচ্ছে ইনফেকশন স্ক্রিনিং, সেটা আমরা বলে থাকি serology test, serology, triple serology, hepatitis C, hepatitis B আর হচ্ছে এইচআইভি, যেটাকে আমরা বলে থাকি এইচসিভি, এইচবিএসএজি আর হচ্ছে এইচআইভি। এই তিনটে টেস্ট এতটাই গুরুত্বপূর্ণ যে এই টেস্ট ছাড়া আপনার কিন্তু সিজারই করা হবে না, কারণ যদি এগুলো রিঅ্যাক্টিভ থাকে বা পজিটিভ থাকে তাহলে যে আপনার ওটি করবে বা সিজার করবে তাকেও কিন্তু যথেষ্ট প্রোটেকশান নিয়ে আপনার সিজারটা করতে হবে। অর্থাৎ সেরোলজি আপনাকে প্রত্যেককে প্রেগনেন্ট হলে অবশ্যই করতে হবে।
4 নাম্বার আসছে HPLC analysis, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া আছে কিনা। আপনি হয়তো জানেন না থ্যালাসেমিয়া কেরিয়ার বা থ্যালাসেমিয়া মাইনর বা মেজর, যাই হোক HPLC analysis সেটা বলে দেবে যে মায়ের থ্যালাসেমিয়া আছে কিনা। নেক্সট হচ্ছে ইউরিন REME। Urine টেস্টের মধ্যে এটা আপনি জানা যাবে যে আপনার ইউরিন ইনফেকশান আছে কিনা। যদি ইউরিন ইনফেকশান থাকে তাহলে অবশ্যই তার ট্রিটমেন্ট দরকার। এবার হচ্ছে next thyroid function test, TSH। TSH টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ TSH যদি লেভেল হাই থাকে তাহলে আপনার কিন্তু প্রেগনেন্সির মাঝখানে মিসক্যারেজও হয়ে যেতে পারে। প্রত্যেকটা মহিলাকে প্রেগনেন্ট হওয়ার আগে এই থাইরয়েড ফাংশন টেস্টটা অবশ্যই টেস্ট করে নেওয়াটা দরকার, কারণ যদি এর লেভেল বেশি থাকে তাহলে আপনার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। তাই যদি লেভেল বেশি থাকে তাহলে তার জন্য ট্রিটমেন্ট নেওয়া, তার জন্য ওষুধ নেওয়া, continue through out the pregnancy সেই ওষুধ খাওয়া, এগুলো করতে হয়। তাই থাইরয়েড ফাংশন টেস্ট অর্থাৎ TSH, এই টেস্টটা আপনার প্রেগনেন্সিতে করতেই হবে। নেক্সট হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক মায়েদের জেস্টেশনাল ডায়াবেটিস হয়, অর্থাৎ ওই প্রেগনেন্সি চলাকালীন সুগার ধরা পড়ে। তাহলে প্রেগনেন্সি চলাকালীন সুগার আছে কিনা জানার জন্য RBS test করতে হয়, মানে র্যান্ডাম ব্লাড সুগার। যদি এটা বেশি থাকে তাহলে আমাকে FBS বা PPBS test করতে হবে। শুধু RBS টেস্টটা নর্মাল রুটিন হিসাবে করা যেতে পারে। এছাড়া বাকি কিছু টেস্ট বলবো যেগুলো আপনি চাইলে করতে পারেন, সেটা করলে আপনার বেটার হবে, খারাপ কিছু হবে না। একটা হচ্ছে টর্চ প্রোফাইল। টর্চ প্রোফাইল অর্থাৎ আমি যে ইনফেকশান স্ক্রিনিং বলেছিলাম, ট্রিপল সেরোলজি, এর মধ্যে আরও কিছু আছে যেগুলো হচ্ছে টর্চ প্রোফাইল বলে থাকে। টর্চ প্রোফাইলের মধ্যে পড়ছে টক্সোপ্লাজমোসিস, রুবেলা, সাইটোমেগালোভাইরাস আর হারপিস। এই টর্চ প্রোফাইল করলে জানা যাবে যে এইগুলো কোনো ইনফেকশন আমার আছে নাকি। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই টেস্টগুলো যদি আপনার জ্বর থাকে বা গায়ে যদি অনেক বাজেভাবে র্যাশ থাকে, গায়ে স্কিনে কিছু র্যাশ, ইনফেকশান এগুলো থাকে, বা যদি যৌনাঙ্গে যদি কোনো ইনফেকশান হয়ে থাকে, জ্বর হচ্ছে অনেক দিন ধরে, মাঝে মধ্যেই জ্বর আসছে, তাহলে অনেক ক্ষেত্রে আপনার ডাক্তারবাবু আপনাকে টর্চ প্রোফাইলটা টেস্ট করতে দেবেন। এছাড়া একটা টেস্ট আছে, সেটা হচ্ছে ডবল মার্কার টেস্ট। এই ডবল মার্কার টেস্ট অর্থাৎ ফ্রি বিটা HCG, আর একটা হচ্ছে প্রেগন্যান্সি অ্যাসোসিয়েটেড প্লাজমা প্রোটিন, এটাকে বলা হয় PAPP-A, PAPPA। এই দুটো টেস্ট আপনার বাচ্চার জন্য খুব ইম্পর্টেন্ট, মানে অনেক মহিলারাই এখন এই টেস্টটা করছেন। এটা কি বলে না, এটা বাচ্চার কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে নাকি, বাচ্চার মেন্টাল নিউরোলজিক্যাল কোনো ডিফেক্ট আছে নাকি, এই জিনিসগুলো জানিয়ে দেয়।
ডাউন সিনড্রোম যেটা আমরা অনেকেই জানি, সেটা কিন্তু এই টেস্টে ধরা পড়ে। এই টর্চ ইনফেকশান ছাড়া আর একটা টেস্ট হচ্ছে ভিডিআরএল। ভিডিআরএল টেস্টটা এখন প্রত্যেকেই হসপিটালেও এখন নর্মালি করা হয়, সেটা সিফিলিস দেখার জন্য। ইনফেকশন স্ক্রিনিং টেস্ট বললাম, এই প্রত্যেকটা কিন্তু করিয়ে নেওয়াটা অনেকটাই ভালো। এবং এটা যদি থাকে তাহলে কিন্তু আপনার মায়ের থেকে বাচ্চার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা সিফিলিস হোক, সেটা এইচআইভি হোক, আর সেটা টর্চ ইনফেকশনের মধ্যে যে কোনো কিছু। আশা করি এই ভিডিওতে জানা গেল যে কি কি আপনাকে রক্ত পরীক্ষা করতে হবে, কি কি রক্ত পরীক্ষা করলে আপনি মোটামুটি এটা একটা ধারণা পাবেন যে আপনার বডিতে প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করার জন্য সব কিছু ঠিকঠাক আছে কিনা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।